Hey what's up guys, welcome back আরো একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো আজকে আমরা এসেছি ডক্টর ক্রোর বাসায়। তো এখানে আমি ডেলিভারি দিতে এসেছি গাইস। বাড়িটা অনেক ভয়ঙ্কর গাইস, চলো দেখি তো doctor crow কে আছে এখানে, কি আছে? এই কে কাক তো গাইস এটা আমরা কোথায় এসে পড়েছি? doctor crow আমাকে বন্দি করে দিয়েছে গাইস। তো আমার এই বাসা থেকে তাড়াতাড়ি করে পালাতে হবে, না হলে আমাকে মেরে ফেলতে পারে গাইস। এখানে কি চাবি লাগবে আমাদের একটা, দেখি তো এই ড্রয়ার গুলোতে চাবি আছে কিনা গাইস। এখানে কি গাইস কয়েন পেয়েছি আমরা, এই তো চাবি পেয়ে গেছি গাইস। তাড়াতাড়ি করে এখান থেকে ভাগা লাগবে আমার। তো চলো এখান থেকে না আমরা চাবিটা দিয়ে খুলে নিই গাইস। এখানে কি আছে দেখি তো, এখানে কয়েন আছে গাইস। তো চলো আমরা রুম থেকে তো বের হতে পারছি গাইস। তো এখানে কি আছে গাইস, তো যাই দেখি, এখানে টয়লেট আছে গাইস। এখানে কি কয়েন পেয়ে গেছি। তো এটা হচ্ছে টয়লেট। তো আমাদের তাড়াতাড়ি করে মেইন গেট খোঁজা লাগবে আর সেখান থেকে বের হতে হবে। তো চলো এখানে কি আছে দেখি তো গাইস। এখানে কিছু নাই, কয়েন আছে। তো কয়েনটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। চলো এখন আমাদের এখান থেকে বেরোতে হবে গাইস। এখানে কি আছে ডয়ারে, এখানে কিছু নাই, কয়েন আছে আর কিছু নাই। তো চলো আমরা তো অনেক কয়েন পাইতেছি। এটা কি গাইস, এখানে তো স্মল কি লাগবে, তো আমাদের না স্মল কি খুঁজতে হবে। তো চলো আমরা উপরে কি যাব, এখানে যাই। চলো এখানে কি আছে, কয়েন আছে, কয়েন পেয়েছি আর একটা, এটা কিছু নাই। তো চলো ফটাফট করে আমাদের বেরোতে হবে। এটাই মেইন গেট, ওই যে সাইডে দেখছো। এই মিস্টার ক্রো গাইস, এখানে গাড়ি আছে, গাড়ির সাইডে মিস্টার ক্রো আছে। তো এখান থেকে আমাদের তাড়াতাড়ি করে সরতে হবে, না হলে আমাদের মানে মেরে ফেলবে মিস্টার ক্রো দেখতে পেলে। তো আমাদের এখন স্মল কিটা লাগবে গাইস। স্মল কিটা পাবো কোথায়, চলো আমরা খুঁজতে থাকি স্মল কিটা কই পাই। আর মিস্টার ক্রোর থেকেও বাঁচা লাগবে গাইস, না হলে মিস্টার ক্রো আমাকে মেরে ফেলবে ধরতে পারলে। তো doctor crow এখন কোথায় আছে দেখি তো, ওই সামনেই তো থাকার কথা। হ্যাঁ গাইস, ওই যে doctor crow আমাদের সামনেই। তো এখান থেকে চলে যাক, ধরা দেওয়া যাবে না আমার, আমাকে জানি না দেখে, আস্তে আস্তে করে। তো চলে গেছে মনে হইতেছে, উপরের দিক গেছে। হ্যাঁ মনে হইতেছে তো উপরের দিকেই গেছে। তো আমরা গাড়ির রুমে যাবো গাইস। চলো ফটাফট করে আমরা গাড়ির রুমে যাই। ও চলে গেছে ওদিকে। তো এখানে দেখো গাইস কত বড় একটা গাড়ি, গাড়ি নিয়ে তো এস্কেপ করা যায় না মনে হইতেছে। এখানে এখানে কয়েন পেয়ে গেছি আমরা, এটা লুকানোর জায়গা। তো এখানে কি গাইস, এটা স্মল কি পেয়ে গেছি গাইস আমরা। তাড়াতাড়ি করে চলো গাইস, স্মল কি পেয়ে গেছি। এখন আমরা ওই রুমটা খুলতে পারবো। চলো চলো ফটাফট করে আমরা রুমটা খুলে নিই। এই তো গাইস এখানে রুমটা খুলে দিয়েছি আমরা। এখানে কি গাইস, এখানে তো কিচেন মনে হইতেছে। তো এখানে কি কয়েন পেয়েছি, দুই করে দুইটা কয়েন। তো চলো কয়েনগুলো আমরা কালেক্ট করে নিই। এখানে কি আছে, কয়েন, কয়েন, সবগুলোতেই কয়েন আছে গাইস, সবগুলোতেই। সাইডে কি, সাইডেও মনে হইতেছে সবগুলোতে কয়েন।
হ্যাঁ গাইস, কয়েন পেয়ে গেছি আমরা, অনেক কয়েন। তো ফ্রিজে কি আছে? এই গাইস ওটা কি গাইস দেখতে পাচ্ছ? কঙ্কালের মাথা রেখে দিয়েছে ফ্রিজে। আমাদের তাড়াতাড়ি করে বাসা থেকে বেরোতে হবে, না হলে আমাদের মাথাও ফ্রিজে ঢুকিয়ে দেবে গাইস। চলো ফটাফট করে, এটা কি গাইস? সুড়ঙ্গ। তো চলো ফটাফট করে আমরা এখান থেকে চলে যাই। দেখি তো ওখানে কি আছে। এটা কি খুলে না গাইস এটা? চলো এই তো, এটা কি গাইস? এটা তো আমাদেরই রুম। ওখানে doctor crow আছে গাইস, দেখতে পাচ্ছ? তো এটা আবার ঘুরে ফিরে আবার আমাদের রুমে চলে এসেছি। তো চলো এখান থেকে আমরা এখান থেকে কি উপরে যাওয়া যায়। তো চলো আমরা উপরে চলে যাই ফটাফট করে। এখানে কি আছে উপরে? চলো এই দেখো গাইস কত উপরে চলে এসেছি আমরা। তো চলো এখান থেকে আমরা সবকিছু খুঁজি। এখানে দেখি চাবি পাই কিনা আমরা। তো আমাদের মেইন ডোরের চাবি লাগবে। তো চলো আমরা খুঁজে দেখি চাবি পাই কিনা মেইন ডোরের। এখানে কি ডয়ার আছে? ডয়ারে কয়েন, এখানেও কয়েন। আমি শুধু কয়েন পাইতেছি গাইস, বড়লোক হয়ে যাব গেমের ভিতরেই। তো চলো এখানে কয়েন আছে অনেক, প্রচুর পরিমাণে কয়েন পাইতেছি। তো চলো ফটাফট করে আমরা এখানে দেখি এখানে কি আছে এই ডয়ারে। এই যে চাবি পেয়ে গেছি আমরা, অনেকগুলো চাবি আছে একটার ভিতরেই। তো চলো আমরা এই চাবি দিয়ে মনে হয় মেইন ডোর খোলা যাবে। তো চলো আমরা মেইন ডোরের চাবি পেয়ে গেছি অলরেডি। এখন আমাদের শুধু মেইন ডোরের কাছে যেতে হবে। চলো ফটাফট করে আমরা এখান থেকে কয়েনগুলো নিয়ে নিই। চলো চলো ফটাফট করে কয়েনগুলো নিয়ে আমরা বাসা থেকে বের হয়ে যাব। এই doctor crow কিছুই করতে পারবে না আমাকে এখন পর্যন্ত একবারও ধরতে পারে নাই। আমি তো প্রো প্লেয়ার গাইস, তোমরা জানো না আমি প্রো প্লেয়ার। তো চলো ফটাফট করে আমরা এখানে কিছু আছে কিনা দেখি। তো গাইস ভিডিওতে এখন পর্যন্ত কে কে লাইক কমেন্ট করো না গাইস, ফটাফট লাইক করো গাইস। কি করতে আছো গাইস, লাইক করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এই দেখো গাইস, এখানে আমরা মেইন ডোর খুলে ফেলেছি অলরেডি। এখন আমরা বেরোতে পারবো এই বাসা থেকে। এই doctor crow আমাকে কিছুই করতে পারবে না। কই তুই কই গেলি doctor crow, আয় আমাকে ধরবি না। তো doctor crow এখন ভয়ে পালাইয়ে গেছে গাইস, ওরে ধরতে পারলে আমি মাইরা ফেলবো, প্রো প্লেয়ার গাইস। চলো আমরা ফটাফট করে চলে যাই। এটা কি গাইস বেজে গেছে? গাইস এটা কি, এখানে কি? আর doctor crow, এই গাইস বেরো বেরো তাড়াতাড়ি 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 ফটাফট করে বেরো বেরো। এই আমাকে ধরে ফেলছে, এই সর শয়তান, সর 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 সর। এই গাইস ও তো বাসা থেকে বেরোতে পারবে না। তো চলো গাইস ফটাফট করে আমরা বেরিয়ে গেছি। এইটা কি দেখালো গাইস? তো চলো ফটাফট করে আমরা বেরিয়ে গেলাম, আমরা এই গেমটা কমপ্লিট করে দিলাম অনেক ইজিলি। তো চলো গাইস এই ফটাফট করে এই খুশিতে একটা লাইক করে দাও গাইস, লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হয় পরের কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।